প্রতিদিন এই শ্রেষ্ঠ 10টি জিকির করুন, জীবনে যতদিন বাঁচবেন। সম্মানিত মা বোন, অমুসলিম ভাই, রসুলের শিখানো কোরআন হাদিসের নির্যাস পৃথিবী শ্রেষ্ঠ এই 10টি জিকির যদি প্রতিদিন করতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি আপনার উপর প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক রহমত নাজিল করবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনি যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই 10টি জিকির করতেন। আমরা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য এই 10টি জিকির আমাদের জীবনের সাথে মিসাকার করে ফেলতে হবে। আমাদের জীবনের সাথে এগুলা একদম জরুরি করে নিতে হবে। আমরা যেমন করে তিন বেলা খাবার খাই সুস্থ থাকার জন্য, শরীরের শক্তির জন্য, আমরা তেমন করে আল্লাহর প্রিয় হওয়ার জন্য 5 ওয়াক্ত নামাজটাকে আমরা জরুরি মনে করি। সম্মানিতা মা বোন, আল্লাহর প্রিয় হওয়ার জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হওয়ার জন্য কোরআন হাদিসের নির্যাস পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10টি জিকির প্রত্যেক দিন করুন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জিকির করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে, শুয়ে শুয়ে, তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলেন, বান্দারে, জিকির যে তোমরা করবা সেটা কি কম কম করবা নাকি বেশি পরিমাণে করবা? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এ ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, অধিক অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল, কি দুপুর, কি রাত, সব সময় আমি আল্লাহর জিকির করো। আমরা যদি আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করি, আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন? কোরআনে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ মালিক, আমরা তো গোলাম, আল্লাহ স্রষ্টা, আমরা তো বান্দা। এই জন্য আল্লাহ নিজে আমাদেরকে স্মরণ করবেন। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, রোজা রেখে, হজ করে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ তাআলা কীভাবে আমাদেরকে স্মরণ করবেন? আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে। যদি আমরা আল্লাহ পাকের জিকির করি, যেমন আমাদের শরীরে জামা থাকে, কাপড় থাকে, জামা কাপড় ময়লা হয়ে গেলে সাবান, মেডিসিন পাউডার দিয়ে জামা কাপড় পরিষ্কার করি। কিন্তু আমার ভাইয়েরা, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। এই কলব পরিষ্কারের জন্য একটি মেডিসিন আছে, সেটি হলো আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সেটি হলো মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের জিকির। সম্মানিত মা বোন, প্রথমে জিকিরের ফজিলতগুলা বললাম, এবার আসুন সরাসরি কোরআন হাদিসের নির্যাস সর্বশ্রেষ্ঠ জিকিরগুলো আপনাদেরকে শব্দে শব্দে শিখিয়ে দিব। মনোযোগ দিয়ে শুনুন, সাথে সাথে পড়ুন, মুখস্থ হয়ে যাবে। এই জিকির যদি দৈনন্দিন প্রতিদিন আমার মা বোনেরা, মুসলিম ভাইরা করতে পারেন, দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন, আখেরাতে সম্মান দিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। এক নাম্বার জিকির হলো, আমার সাথে পড়ুন এক নাম্বার জিকিরটি, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকবার বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকবার বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। 10টি জিকিরের প্রথম নাম্বার জিকির। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের কত দাম? নবীজি বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু তাই নয়, সম্মানিতা মা বোনেরা, আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নতুন করো, ঈমানকে নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে? আল্লাহর নবী বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের মধ্যে আরো বলা হয়েছে, নবীজি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
মনোযোগ দিয়ে কথাগুলা শুনুন। মুসা ইসলাম আল্লাহকে বললেন, মালিক, আমাকে সর্বশ্রেষ্ঠ একটি বাক্য শিক্ষা দিন। আল্লাহ পাক বললেন, মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাক্য, এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। এই জিকির সকাল বিকাল দুপুর রাত যখনই অবসর থাকবেন পড়বেন। দ্বিতীয় নাম্বার জিকির হলো, যেই জিকির করলে একবার পড়লে জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবেন, দুইবার পড়লে দুইটি খেজুর গাছের মালিক, 10 বার পড়লে 10টি খেজুর গাছের মালিক, 100 বার পড়লে 100টি খেজুর গাছের মালিক। যদি আপনি লাখো বার কোটি বার পড়েন, কোটি কোটি খেজুর গাছের মালিক আপনি হয়ে যাবেন। সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এজন্য 2 নাম্বার জিকিরটি শব্দে শব্দে আপনাদেরকে পড়িয়ে দেয়, আমার সাথে পড়ুন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটি একবার পড়লে জান্নাতে একটি খেজুর গাছ, দুইবার পড়লে দুইটি খেজুর গাছ। সুবহানাল্লাহ। 3 নাম্বার কোরআন হাদিসের শ্রেষ্ঠ জিকির যেটি, 3 নাম্বার জিকিরটি, যেই জিকিরটি জবানে উচ্চারণে হালকা, জবানে উচ্চারণে বড়ই হালকা, জবানে উচ্চারণে বড়ই হালকা, কিন্তু মিজান পাল্লা বড় ভারী হয়ে যাবে, মিজান পাল্লা অত্যন্ত ভারী হয়ে যাবে। আসুন সম্মানিত মা বোন, 3 নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি আপনাদেরকে শব্দে শব্দে শিখিয়ে দেই, পড়ুন আমার সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি যদি পড়েন আপনার কিয়ামতের ময়দানে হাসরের মাঠে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে।
4 নাম্বার যে শ্রেষ্ঠ জিকির, সেই জিকিরটি এতটাই দামি, আপনি যদি গুনাহ করতে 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 সমুদ্রের ফেনা পরিমাণ যদি আপনার গুনাহ হয়ে থাকে, তওবার নিয়তে যদি দোয়াটি পড়েন, সাথে সাথে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। পড়ুন আমার মা বোনেরা, আমি শব্দে শব্দে বলে দিচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুক। আবারও বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবারও বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই 4 নাম্বার জিকির হচ্ছে এটি। 5 নাম্বার যে জিকিরটি করবেন, কোরআন হাদিসের শ্রেষ্ঠ জিকির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? আল্লাহর কাছ থেকে কি ধনভাণ্ডার পেতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই পেতে চাই। আল্লাহর নবী বললেন, তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের জিকির এটি। 6 নম্বরে যে জিকির করবেন, ওই জিকিরটি এতটাই দামি, জবানে বড়ই ছোট, উচ্চারণে হালকা, কিন্তু মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ 33 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 33 বার পড়বেন, আল্লাহু আকবার 34 বার পড়বেন। এটা হচ্ছে 6 নাম্বার জিকির। 7 নাম্বার জিকির, এটি এমন একটি জিকির অনেক দামি, মহামূল্যবান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাতে যখনই হাত তুলতেন তখনই তিনি এই দোয়াটি পড়তেন, এই জিকিরটি করতেন। এই জিকিরটি সূরা আর রহমানেও আছে। এটি বেশি বেশি পড়বেন, যখনই অবসর থাকেন পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা 7 নাম্বার জিকির। 8 নাম্বার যেই জিকির করবেন, ওই জিকির বড়ই দামি। ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি দৈনিক 70 বার ইস্তেগফার পড়তেন। আর আমরা তো গুনাহগার পাপী, আমাদের গুনাহের অভাব নেই। আমরা এই ইস্তেগফার আমরা দৈনিক 100 বার করে পড়ার চেষ্টা করব। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা যারা না পারেন আমি ছোট্ট ইস্তেগফারটি বলে দিব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিই, কারণ এটি হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। আল্লাহ রসুল বললেন, কোনো আল্লাহর বান্দা যদি ফজরের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে মাগরিবের আগে যদি মারা যায়, বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে। মাগরিবের পরে যদি পড়ে ফজরের আগ পর্যন্ত সে যদি মারা যায়, বিনা হিসেবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দৈনিক 100 বার পড়বেন। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার কোরআনে যেটা আছে পুরস্কারের কথা। 1 নাম্বার, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, আল্লাহ পাক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তারপরে 8 নাম্বারে এই ইস্তেগফার, 9 নাম্বারে যেই দোয়া, যেই জিকির করবেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ স্বয়ং রসুলের উপর দুরূদ পড়েন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক নিজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়েন। সম্মানিত মা বোন, চেষ্টা করবেন নামাজের সর্বশ্রেষ্ঠ দুরূদটি পড়ার জন্য, অথবা ওইটি যদি না পড়েন ছোট্ট দুরূদ বলে দিব সেটি পড়বেন, অথবা আপনারও যদি ছোট দুরূদ জানা থাকে সেটি পড়লেও হবে, কোনো সমস্যা নেই। আপনি যদি মহাব্বত ভালোবাসা নিয়ে রসুলের প্রতি একবার দুরূদ পড়েন, 10টি গুনার সাথে সাথে আল্লাহ পাক মাফ করে দিবেন, 10টি নেকি দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। আর আপনি যে জায়গা থেকে দুরূদ পড়বেন, দুইজন ফিরিস্তা দুরূদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আপনার দুরূদ পৌঁছে দিবেন। আপনার নাম বলবেন, বাবার নাম বলবেন, রসুল খুশি হয়ে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ। তো নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিমটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি পড়বেন। সর্বশেষ 10 নম্বর সর্বশ্রেষ্ঠ যে জিকির, এটি কোরআনের ছোট্ট একটি শ্রেষ্ঠ সূরা। সূরার নাম সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমলনামার মধ্যে দান করেন। রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং তৈরি করে দেন। আপনি জান্নাতে 10 বার পড়ার কারণে একটি বিল্ডিংয়ের মালিক হবেন, 20 বার পড়লে আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন, 30 বার পড়লে আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন। এমন করে করে প্রতি দশে একটি বিল্ডিং আপনার জন্য বরাদ্দ হতে থাকবে। আর বিল্ডিংগুলো হবে স্বর্ণ, মণি, মুক্তা, জমরুদ, মেশকা, আম্বর দ্বারা। আর আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন, তাহলে সাথে তো 3 খতম কোরআন শরীফের নেকি তো আছেই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ জিকির, যেই জিকির করলে আল্লাহ পাক খুশি হয়ে যান, এই কোরআন হাদিসের নির্যাস সর্বশ্রেষ্ঠ 10টি জিকির মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক দিন আমরা যেন এই 10টি জিকির করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।